লাউ চিংড়ি তো অনেক খেয়েছেন, কিন্তু জালি দিয়ে কি কখনো চিংড়ি মাছটা খাওয়া হয়েছে? আর আজকে আমি যেভাবে রান্না করেছি এইভাবে যদি রান্না করে কাউকে খাওয়ান সে তো আঙুল চেটে খাবে আর সারা জীবন সেই তরকারির কথা মনে রাখবে। তো খুব বেশি কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে।
Flashback.
Hey guys, আসসালামু আলাইকুম, it's me আখি। সবাই কেমন আছেন? তো প্রথমেই চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে কুচি কুচি করে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিব রসুন ও জিরার বাটা। রসুন ও জিরার বাটাটা দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিব পেঁয়াজটার সাথে। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এরপরে দিয়ে দিব এখানে আমি টমেটো আর লাল মরিচটা একসাথে করে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। তো আপনারা মশলা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিবেন, যার জন্য আমি আর পরিমাপটা বললাম না। এখন ভালো করে এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর কষানো যখন হয়ে যাবে, মানে তেলটা যখন একদম উপরে ভেসে আসবে, তখন দিয়ে দিব আমি এখানে আলু। আলুটা আমি একটু ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনি জালিটা যেভাবে কাটবেন আলুটা ঠিক সেভাবেই কাটবেন। আমি এটাকে একটু ঢেকে কষিয়ে নিলাম, কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো এই যে দেখেন আমার কিন্তু কষানো হয়ে গেছে। কষানোর সাথে সাথে আলুটা কিন্তু কিছুটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু আমি অনলাইন থেকে কিনেছিলাম, এগুলো এরকম পরিষ্কার করাই থাকে, দেখেন খুব সুন্দর ক্লিন করা। তো সেখান থেকে আমি চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি এখন দিয়ে দিলাম, আর সেই সাথে দিয়ে দিব জালি। জালিটাও আমি টুকরো করে রেখেছিলাম, সেই জালিটা দিয়ে এখন আমি দিয়ে দিব কিছু টমেটো কিউব। টমেটোটা আমি এখানে কিউব করে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিব, কারণ আমি যত সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব মশলাটা তত সুন্দর করে কষানো হবে। আরেকটা কথা বলি, আমি কিন্তু জালিটা যে নিয়েছি একদম কচি ছিল, আর যদি জালিটা একটু বাড়তি থাকতো, মানে একটু যদি পুরনো থাকতো, তাহলে আমি আলুর সাথেই জালিটা কষিয়ে ফেলতাম। আচ্ছা যাই হোক, আমি এখন দেখেন দিয়ে দিলাম ফালি করা কাঁচামরিচ। এখন সব কিছু খুব সুন্দর করে নেড়ে চেড়ে আলতো করে মিশিয়ে নিব। একটা জিনিস চেষ্টা করবেন, আপনি যে কোনো মাছ রান্না করলে সাবধানে একটু নেড়ে চেড়ে নেবেন। আর এখন আমি এটাকে ঢেকে দিলাম, খুব বেশি না, 10 মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দিব। তো 10 মিনিটের মধ্যে দেখেন অনেকখানি কিন্তু পানি উঠেছিল জালি থেকে। তো এটাকে আমি আরো সুন্দর করে একটু কষিয়ে নিব। যখন একদম শুকনো শুকনো করে কষানো হবে, আমি এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি, কারণ গরম পানিটা দিলে কিন্তু ঝোলের একদমই স্বাদ আর তরকারির স্বাদ গন্ধ দুইটাই কিন্তু একদম সুন্দর থাকে। তো সেই সাথে আমি এক মুঠ ধনিয়া পাতা কুচি দিয়ে আমি এটাকে ঢেকে রান্না করেছিলাম আরও প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। তো এরই মাঝে কিন্তু মোটামুটি রান্নাটা কমপ্লিট, কিন্তু এখনো একটা সিক্রেট জিনিস বাকি আছে। কি বলেন তো, আমি এখানে কাঁচা ধনিয়া, কাঁচা জিরা একসাথে করে খুব সুন্দর করে হালকা করে টেলে একটু ভেজে নিয়েছি। দিয়ে এখন আমি দিয়ে দিব সামান্য কিছু আরও কি বলেন তো ধনিয়া পাতা কুচি। ব্যাস, এই একটা সিক্রেট মশলার জন্য তরকারির যে ঘ্রাণটা হয়েছিল কি আর বলবো, ঘ্রাণ শুনেই ইচ্ছে হচ্ছিল এখনই ভাত নিয়ে খেয়ে ফেলি। তো যাই হোক, রান্নাটা কিন্তু আমাদের টোটালি কমপ্লিট। এখন আমি দেখেন ভাত নিয়ে বসে গিয়েছি। আর এই যে দেখেন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে, খেতে এত মজা ছিল, দেখলেন তো কত মজা করে একটা সাধারণ খাবারকে অসাধারণ করে তুললাম। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি সবাই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।